সো মিস্টার গোলাম মাওলা রনি, আপনি রাজনীতির কথা বলছিলেন এবং অনেকেই মনে করে থাকেন যে রাজনীতিটা আসলে ঠিকঠাক না করতে পারলে বাকি সমস্যাগুলো সমাধান হবে না।
না,
এবং তার আগে একটু আলোচনা এটাও আমি একটু করে নিতে চাই। আমরা যখন কথা বলছি হয়তো প্রধানমন্ত্রী এর মধ্যে দেশে ফেরার কথা ঘন্টা 9-10 আগে, আর পরে ফেরার কথা ছিল। তো চীন সফর কেমন হলো সেটা নিয়ে একটা প্রশ্ন। আগে ফেরা নিয়ে অনেক রকমের কথাবার্তা আমরা শুনতে পাচ্ছি, একটার সঙ্গে আরেকটার মিল খুঁজে পাওয়া যাচ্ছে না।
মূল ব্যাপার হলো যে
এবং কি হলো চীনে, এবং আবার একথাও আমরা শুনছিলাম যে চীনে যাবার আগে দিল্লিকে জানিয়ে যাওয়া হয়েছে, কোনো সমস্যা নেই। তো সেটা একটু
আমি অ্যাজ এ হোল মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে কোনো কথা এককভাবে না বলে টোটাল যে জিনিসটা বলি যে 1986-87 সনের দিকে bnp সভানেত্রী বেগম খালেদা জিয়া বা আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা, তারা মানুষের যে আকর্ষণের যে জায়গায় ছিল, শ্রদ্ধার যে জায়গায় ছিল, প্রেমের এবং ভালোবাসার যে জায়গাটাতে ছিল, এখন তারা কেউই সেই জায়গাটাতে নেই। আর যেহেতু প্রধানমন্ত্রী দীর্ঘদিন যাবৎ ক্ষমতায় আছেন, এই ক্ষমতায় থাকার কারণে অনেক মানুষের ক্রোধ, অনেক মানুষের বিক্ষোভ তাকে কেন্দ্র করে এমনভাবে রসায়িত হয়েছে, সেই রসায়নের বিপরীতে ওইটা তারা প্রয়োগ করতে পারছে না। প্রয়োগ করতে পারছে না। প্রধানমন্ত্রীর বিরুদ্ধে একটা নেতিবাচক কথা বলবে এরকম সাহস কারো নেই, দু কলম লিখবে এরকম সাহস নেই, কিন্তু সে বড় বড় দীর্ঘশ্বাস ছাড়ছে আর ওইদিকে তাকাচ্ছে না। এই যে মানুষ যে তাকাচ্ছে না, ফলে কি হচ্ছে, সে 200 জন লোক নিয়ে গেল, ওই 200 জন লোকের মধ্যে কারা কারা গেল, তাদের চেহারা কেমন, সুরত কেমন, কত ডলার করে পেল, কোন হোটেলে থাকলো, এগুলো নিয়ে আগে একটা সময় দেখা গেল কেউ প্রধানমন্ত্রীর সফর সঙ্গী হলে সে অন্ততপক্ষে 2-3 বছর গর্ব করত, এবং এটা এত সিস্টেমেটিকভাবে হতো যে ঠিক আছে ওটা সম্মানিত করার জন্য কাউকে নেওয়া হতো। ধরুন আজ থেকে 25 বছর আগে রাষ্ট্রীয় মেহমান হিসেবে ওনাকে নিল, আবার সে সিরিয়ালি আপনাকে নিল, এরপর আমাকে নিল, আমরা 3-4 বছর গর্ব করতাম, আরে পিএম এর সাথে গেলাম। আর এখন একই বাদক, একই ঢুলি, একই খুলি, এই বারবার শুধু এই 200-250 লোক নিয়ে প্লেন ভরে ভরে বিভিন্ন দেশে যাচ্ছে, এগুলো লোকজন এদিকে তাকাচ্ছে না। ফলে প্রধানমন্ত্রী গেলেন চীনে, কেন গেলেন ওটা নিয়ে কার কি হলো, আমার ব্যক্তিগতভাবে বিশ্বাস করেন একটু আগ্রহ ছিল না কেন তিনি প্রধানমন্ত্রী গেলেন। আমার কাছে মনে হলো যে এত ডলারের সমস্যা, একটা চার্টার প্লেনে করে কি দরকার ছিল, না গেলে কি হতো না, আমার কাছে এটা মনে হলো। আবার উনি যদি একদিন আগে ফিরে আসছে, এটাও আমার কাছে ভালোই লাগছে যে 3 দিন একদিন ওখানে বসে থাকলে চীন সরকার কি টাকা খরচ করতো না বাংলাদেশ সরকারের খরচ হতো? যদি বাংলাদেশ সরকারের খরচ কম হয়ে থাকে, একদিন আগে চলে আসছে, গরিব মানুষের টাকা বাঁচছে। এর বাইরে মানে চীন সফর নিয়ে অনেকের অনেক কথাবার্তা থাকতে পারে, আমি ব্যক্তিগতভাবে এটা নিয়ে আমার কোনো আগ্রহ নাই। আমার আগ্রহ কোনটাতে? আমার আগ্রহ হলো এই যে দুর্নীতির একটা মানে ঝড়ো হাওয়া বইছে, সুনামি বইছে, এই সুনামিতে যে কয়জন লোক ধরা পড়েছে তার চেয়ে অন্ততপক্ষে কয়েক হাজার গুণ লোক ভয় পেয়েছে।
তো এই ভয় পাওয়ার ফলে আমাদের সমাজে কি হচ্ছে? প্রথমত হলো যে
না, তাহলে এই যে ভয়ের কথা বললেন না, আমি আবার আপনাদের দুজনের কাছে প্রশ্নটা রাখি। 2007-8-এও কিন্তু এরকম ভয় আমরা দেখেছি, দামি দামি গাড়ি রাস্তায় ফেলে দিয়ে চলে গেছে, জেলে বসে আওয়ামী লীগ bnp সব একসঙ্গে শপথ করেছে জীবনে আর এর ধারে কাছে যাবে না, তো আমরা শুনেছি।
না না, তখনকার যেটা ছিল ওটা যদি ধরেন 5%,
মানে সেই ভয় কাটতে কি খুব বেশি সময় লেগেছে? এবং তার
না না না, ওটার ভয়টা হয়েছে আবার আতে ঘা লাগাতে পারেনি, কিন্তু এইবারের ঘটনাটা আতে ঘা লাগছে, মানে প্রত্যেকটা লোক আতে, আমি ওইটা বলছি যেমন 1/11-এর সময় তো আমি নিজেও সাফারার, তো আমি দেখলাম যে আমাকে হাইয়েস্ট 60 ডেজ একটা ভয়ের মধ্যে থাকতে হচ্ছে।
হুম
ফলে যারা আমাকে ভয় দেখিয়েছে দুদিন পর তারাই আবার আমার কাছে আসলো নেগোশিয়েট করার জন্য, ওই যে দুর্নীতিবাজ আর্মির কর্মকর্তারা আসলো নেগোশিয়েট করার জন্য। এরপর আমার সাথে যখন বন্ধুত্ব হলো তারা বলল যে আমরা তো কিছু মাল পানি কামাতে চাই, আপনি একটু বুদ্ধি দেন কারে কারে ধরলে এই পয়সা রোজগার করা যাবে। তো যার জন্য আলটিমেটলি ওটা তখন রিভার্স হয়ে গেছে। কিন্তু এবারের ঘটনাটা একেবারে অ্যাবসলিউটলি উল্টো। যেমন ধরুন একজন দুর্নীতিবাজ, এই যে বেনজিরের কথা চিন্তা করেন, তো বেনজিরের কেসটা যদি স্টাডি করেন তার সম্পত্তি ক্রক হয়ে গেছে, তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেছে, এবং এই সময়টাকে ব্যবহার করে বেনজির বা মতিউর তারা যথাসম্ভব তাদের ক্যাশ টাকাটা কিন্তু সরিয়ে নিয়ে গেছে। তাহলে এটাকে যদি আপনি মেসেজ হিসেবে আরও 2000 লোকের ক্ষেত্রে প্রয়োগ করেন, যারা এই ভয় পাচ্ছে যে তাদের টাকাগুলো ব্যাংকে ছিল, তারা কিন্তু আলটিমেটলি সবাই ব্যাংক থেকে টাকাটা সরিয়ে ফেলেছে, আয়দার নিচে নিয়েছে অথবা দেশের বাইরে পাচার করেছে। এর ফলে কি হচ্ছে, এই ব্যাংকিং সেক্টরে গত এই 1-1.5 মাসে কত হাজার কোটি টাকা আমানত থেকে সরে গেছে। এটা প্রধানমন্ত্রীর চীন সফরের চেয়ে আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ, because ওই ট্রানজাকশনের উপরে আমি কিন্তু ব্যবসা বাণিজ্য করে খাচ্ছি।
হুম হুম
2 নম্বরে যেটা হলো, দেখেন আমার একটা সমস্যা যেমন এই আছে জাতীয় রাজস্ব বোর্ডে একটা সমস্যা আছে। তা আমি সেই জাতীয় রাজস্ব বোর্ডে 2-3 দিন যাবত দেখছি, গিয়ে দেখছি যে নর্মালি যখন সেগুনবাগিচাতে ছিল ওই অফিসে ঢোকা যেত না, গম গম করতো প্রত্যেকটা অফিসের লোকজন, কিন্তু এত বড় একটা বিল্ডিং পুরো খালি, লোকজন নেই। এবং অনেক কর্মকর্তা যাদের সঙ্গে মতিউর সাহেবের ভালো সম্পর্ক ছিল তারা কেউ অফিসে রেগুলার আসছে না, কেউ ছুটি নিচ্ছে, অনেকে পালিয়ে বেড়াচ্ছে। তো এইভাবে কিন্তু পুলিশের সেম ঘটনা ঘটছে, এইভাবে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন সেম ঘটনা ঘটছে। এবং এখন দেখেন এই যে জুডিশিয়ারি যে একটা স্পর্শকাতর একটা প্রতিষ্ঠান, এখন মাননীয় প্রধান বিচারপতি চিফ জাস্টিস তিনি এতটা মাহরুম কেন হয়ে যাবেন, অসহায় কেন হয়ে যাবেন, যে কারণে তাকে অ্যাটর্নি জেনারেলকে বলতে হবে যে রাজপথের মানে উপর নির্ভর করে কি আমাকে রায় দিতে হবে কিনা। আপনি চিন্তা করুন যে এটা কিন্তু প্রধান বিচারপতির বক্তব্যের যে গোসা, মানে তাকে বারবার মানে কনভিন্স করার চেষ্টা করা হয়েছে, বলার চেষ্টা করা হয়েছে যে তাড়াতাড়ি এটা গ্রহণ করেন, একটা স্টে অর্ডার দেন বা একটা কিছু দেন, তার কারণে রাজপথে এই ঘটনা ঘটছে। কিন্তু অ্যাটর্নি জেনারেল এই কথা প্রধান বিচারপতিকে বলতে পারেন না। প্রধান বিচারপতি যদি এমনকি তার ঘনিষ্ঠ আত্মীয় হন, ব্লাড কানেক্টেড আত্মীয় হন, বৈবাহিক সূত্রে কোনো আত্মীয় হন, তবুও কিন্তু অ্যাটর্নি জেনারেল এই কথা বলতে পারেন, because বার এবং বেঞ্চ এই দুটোর মধ্যে একটা ব্যাপার আছে, ওইটার চেয়ার ইস ইনস্টিটিউশন, এবং রাষ্ট্র তাকে এমন একটা জায়গাতে গিয়েছে আপনি তাকে কথা বলতে পারেন না। এক। দুই নম্বর হলো আবার প্রধানমন্ত্রী আহ্বান জানিয়েছেন, প্রধান বিচারপতি আহ্বান জানিয়েছেন যে let's try, এটা দেখুক যেখানে তাদের ধৈর্য ধারণ করা উচিত। তাহলে এরকম একটা স্পর্শকাতর বিষয় দেখেন, যেটা রাজনৈতিকভাবে নিষ্পত্তি হওয়ার কথা, এবং আমরা যেটা মাথায় করে রাখবো জুডিশিয়ারি, সেই জুডিশিয়ারিটাকে আমরা কনফ্রন্টেশনে নিয়ে আসছি। তো সব কিছু কেমন যেন একটা এলোমেলো ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে আর কি।
সো মিস্টার সৈয়দ ইশতিয়াক রেজা, আমি একটু অর্থনীতির প্রসঙ্গে, যেটা সাধারণ মানুষকে স্পর্শ করে বারবারই মিস্টার গোলাম মাওলা রনি ব্যাংকিং খাতের কথা বলছিলেন, সামগ্রিকভাবে অর্থনীতির বা আর্থিক খাতের চেহারাটা কি, এটা আপনার কাছ থেকে বুঝতে চাই। সংকট মোকাবেলার জন্য চীনে গেছেন প্রধানমন্ত্রী, 20টি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে, উনি সেটাকে খুব একটা গুরুত্বপূর্ণ মনে করছেন না, বাট অনেকে মনে করেন যে চীন থেকে হয়তো বড় অঙ্কের কিছু ক্যাশ পাওয়া যাবে, যেটা আমাদের আর্থিক যে সংকট আছে সেটা মোকাবেলায় সহায়তা করবে। তো আমি একটু, যেহেতু দীর্ঘদিন যাবৎ আপনি অর্থনৈতিক সাংবাদিকতার সঙ্গেও সম্পর্কিত, আপনার কাছ থেকে বুঝতে চাই যে প্র্যাকটিক্যাল সিনারিওটা কি আসলে।
অর্থনীতি ভালো জায়গায় নেই এবং ভালো জায়গায় যেতে গেলে সরকারের হাতে দুটো জিনিস লাগবে। একটা হলো নগদ টাকা লাগবে, যেটা সংকট আছে, ডলার লাগবে, যেটা সংকট আছে, এবং সেই কারণেই চীনের কাছে যাওয়া।
ব্যবসার ফ্লো লাগবে
এই মুহূর্তে চীন পৃথিবীর একমাত্র দেশ যার কাছে উদ্বৃত্ত অর্থ আছে ব্যাপক পরিমাণে এবং সে বিনিয়োগের জায়গা খুঁজছে, এবং বাংলাদেশ ইতিমধ্যেই চীনের জন্য একটা বড় বিনিয়োগ জায়গা হয়ে উঠেছে। আমরা দেখছি যেটা গত 15 বছরে চীন বাংলাদেশের বড় মেগা প্রকল্পগুলো সহ ছোট ছোট অনেক প্রজেক্টে কাজ করছে এবং চীন এখন বাংলাদেশের শীর্ষ ঋণদাতা দেশও হয়ে উঠেছে। এতে করে দুটো উপকার চীনের হচ্ছে। একটা হলো চীন ঋণ দিচ্ছে, তার সুদ পাচ্ছে, আবার চীনা কোম্পানিগুলো এখানে কাজ করছে, ফলে তাদের কোম্পানিগুলো এখানে ব্যবসা করছে, চীনা নাগরিকরা এখানে কাজের সুযোগ পাচ্ছে। চীনে এই মুহূর্তে আনএমপ্লয়মেন্ট রেট, বেকারত্বের হার প্রায় 20%। উনি যে এইজ গ্রুপটার কথা বলছেন 20 থেকে 26, আপনি তো বোধহয় এটার কথাই বলছিলেন, ওই গ্রুপে চীনে কিন্তু এই মুহূর্তে মানে বেকারত্বের হার প্রায় 20%, হায়েস্ট ইন the world.
20 থেকে 26।
চীন এখন পৃথিবীর নানা দেশে ক্যাশ নিয়ে বসে আছে, কিন্তু তাকে লোকদেরকে কাজ দেওয়ার জায়গা নেই। সেই জায়গা থেকে দেখেন চীন এখন এরকম জায়গাগুলো, আফ্রিকান দেশগুলো, এশিয়ার দেশগুলো, এই জায়গাগুলোকে খুঁজছে। এবং 700 চীনা কোম্পানি এখন বাংলাদেশে কাজ করছে, 7,000 চীনা নাগরিক বাংলাদেশে আছে। সুতরাং চীনের দিক থেকে আমি বলবো বাংলাদেশ অনেকটা লুক্রেটিভ জায়গা। আমরা বলি না যে বাংলাদেশ কি পেল চীন থেকে, আপনি যে জিজ্ঞেস করা উচিত যে আসলে চীন কি চায় বাংলাদেশের কাছ থেকে। চীনের একটা মার্কেট হয়ে উঠেছে বাংলাদেশ, এবং আমাদের যে $23 বিলিয়ন যে বাণিজ্য আছে চীনের সাথে, এটা প্রায় পুরোটাই চীনের পক্ষে। আমরা কিন্তু এই মুহূর্তে চীন আমাদের নাম্বার 1 আমদানি ডেস্টিনেশন, আমরা চীন থেকে প্রচুর পরিমাণে আমদানি করি। কিন্তু চীনকে এবার কেন গুরুত্ব দেওয়া হচ্ছে? চীনকে গুরুত্ব হচ্ছে কারণ সরকারের নগদ অর্থ দরকার। আমাদের বাজেটে যে ঘাটতিটা আছে এটা পূরণ করার জন্য সাধারণত নানা সময় আমাদের জাপান সহ উন্নত দেশগুলো, পশ্চিমা দেশগুলো থেকে, মাল্টিলেটারাল বহুজাতিক সংস্থাগুলো থেকে, ওয়ার্ল্ড ব্যাংক, IMF এর মতো আমরা বাজেটারি হেল্প পেতাম। এখন সেটা বাজেট ঘাটতি পূরণের জন্য সরকারকে হাত দিতে হচ্ছে, চীনের কাছে যেতে হচ্ছে এবং চীন সেখানে কমিটমেন্ট করেছে। চীন মেগা প্রকল্প বাস্তবায়নে বিভিন্ন প্রকল্পে টাকা দেওয়ার কথা মানে রাজি হয়েছে। পদ্মাতে তো কিন্তু চীন ইনভলভ ছিল কিন্তু বাস্তবায়নের সাইডে, টেকনিক্যাল সাইডে। এখন সবচেয়ে আলোচিত হয়ে দাঁড়িয়েছে তিস্তা প্রকল্প, এবং তিস্তার পানি যেহেতু আমরা ভারত থেকে পাবো না, প্রায় নিশ্চিত হয়ে গেছে যেটুকু পাওয়ার কথা, চুক্তি হওয়ার কথা। সুতরাং এখন এই যে মহাপরিকল্পনা, যে পানিটাকে ধরে রেখে কিভাবে এর একটা বড় বিনিয়োগ নানা জায়গায় করতে পারে এগ্রিকালচার সেক্টরে, চীনা প্রযুক্তি, চীনা ব্যবস্থাপনা যেটা চীন নিজের দেশে করেছে। সুতরাং বাংলাদেশের এই মুহূর্তে চীনের সাথে এই অর্থনৈতিক সম্পর্কটা একেবারে বাস্তবতা, এর বাইরে ভূ রাজনৈতিক সম্পর্ক তো আপনার চিন্তাভাবনা করতেই হবে। 2040 সালের যে হিসাবটা এখন ইউএস ইকোনমিস্টরা করছে, তাতে দেখা যাচ্ছে এই ভারত মহাসাগর অঞ্চলে আগামীতে বিশ্ব জিডিপির প্রায় 45% চলে আসবে। চীন নাম্বার 1 প্লেয়ার হবে, ভারতও বড় প্লেয়ার হবে, গ্লোবাল এনার্জি সবচেয়ে বেশি কনজামশন হবে এই অঞ্চলে। সুতরাং চীনকে আপনার লাগবে। আর আপনার যেহেতু পশ্চিমা শক্তিগুলোর সাথে সম্পর্কের ধারাবাহিকতা থাকছে না, এবং পশ্চিমা দেশগুলো ইকোনমিক্যালি অনেক ধরনের চ্যালেঞ্জের মধ্যে আছে, রাশিয়ার সাথে স্যাংশন দেওয়ার পরে নিজেরও যে খুব ভালো আছে তা না, সব কিছু মিলিয়ে আমাদের চীনকে প্রয়োজন হচ্ছে। কিন্তু আমার নিজের অভ্যন্তরীণ ইকোনমিতে গভর্নেন্স একটা বড় ইস্যু। সবচেয়ে বড় ইস্যু হলো আর্থিক খাতে যে আপনার গভর্নেন্স, এইটা তো ঠিক হচ্ছে না। আপনার এখন পর্যন্ত ব্যাংকগুলোতে একক ব্যক্তির আধিপত্য কমে নাই, এখন পর্যন্ত কেন্দ্রীয় ব্যাংক খুব বুক ফুলিয়ে বলতে পারছে না যে আমি রিজার্ভ পরিস্থিতি স্বাভাবিক করে এনেছি। আমার রেমিটেন্সের উপর এখনও নির্ভরতা, এখনও গার্মেন্টসের উপর নির্ভরতা, কোনো বৈচিত্র্য তৈরি হয়নি। এবং আর্থিক খাতে দ্বৈত শাসনটা তো বন্ধ হলো না, একদিকে অর্থ মন্ত্রণালয়ের অধীনে ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান বিভাগ, অন্যদিকে হলো আমাদের সেন্ট্রাল ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংক। আর উনি যে কথা বলেছিলেন, উনি যেখানে যান রাজস্ব ভবন, রাজস্ব ক্ষেত্রে তো দুর্বলতা আরও প্রকট হয়েছে। আপনি এইবারের বাজেটটার দিকে যদি তাকান তাহলে দেখবেন এনবিআর এর হাতে যে টার্গেট দিয়েছে, এনবিআর আগে হাত গুটিয়েছে যে এই টার্গেট তাদের পক্ষে পূরণ করা সম্ভব না।
সম্ভব না।
গতবারও পারে নাই, এর আগের বারও পারে নাই, তার আগের বারও পারে নাই। এবং আমার যেহেতু বিজনেস কমছে, আপনার ট্রানজ্যাকশন কমছে, আপনি নিরুৎসাহিত করছেন নানা কিছু, আমদানি রপ্তানি ক্ষেত্রে একটা প্রভাব পড়ছে, ডলার ক্রাইসিস এখনও এলসি খুলতে সমস্যা হচ্ছে। ফলে সামগ্রিকভাবে আমার কাছে যেটা মনে হচ্ছে, আমার রাজস্ব ব্যবস্থাপনা আবারও বড় ধরনের সংকটের দিকে যাচ্ছে এবং রাজস্ব ব্যবস্থাপনাটাকে গতির মধ্যে আনতে না পারলে বাজেটের বড় ধরনের, এই বাজেট এমনিতেই খুবই স্বল্প একটা বাজেট, জিডিপির মাত্র 14%, অথচ দরকার আমার 23-24%। অরিজিনালি তো 34% নিয়ে যাওয়ার কথা, কিন্তু আমরা পারছি না, 20% আমি যেতে পারছি না, 18% তো নেপালই করে, পাকিস্তান এত খারাপের ভিতরে 20% করে, ভারত তো 25-26% করে। তো সেখানে আমার এখন 14% নিয়ে সেইটাই বাস্তবায়ন হবে কিনা আমার কিন্তু একটা শঙ্কার মধ্যে থাকছে।